নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জাত এক ব্যক্তিরে ধরবে, তার আমল সম্পর্কে জিজ্ঞেস করবে, তুমি নেক আমল করেছিলা কিনা?
নবী আমার রহমাতুল লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জাত এক ব্যক্তির ধরবে, তার আমল সম্পর্কে জিজ্ঞেস করবে, তুমি নেক আমল করেছিলা কিনা?
এই ব্যক্তি বলবে, জি আল্লাহ, সারা জীবন নেক আমল করছি, জীবনে একটাও গুনার কাম করি নাই।
এই ব্যক্তি বলবে, জি আল্লাহ, সারা জীবন নেক আমল করছি, জীবনে একটাও গুনার কাম করি নাই।
আমার আল্লাহ বলবেন, তুমি যদি নেক আমল করো তোমার আমল নামায় কিছু নাই কেন?
আমার আল্লাহ বলবেন, তুমি যদি নেক আমল করো তোমার আমল নামায় কিছু নাই কেন, সব খালি কেন?
সব খালি কেন? এই বেয়াদবে কইব, আল্লাহ আমল করণের দায়িত্ব ছিল আমার, লেখনের দায়িত্ব তো আমার ছিল না।
এই বেয়াদবে কইব, আল্লাহ, আমল করণের দায়িত্ব ছিল আমার, লেখনের দায়িত্ব তো আমার ছিল না।
চিন্তা করেন
চিন্তা করে
কত বড় বেয়াদব। কব আমল করণের দায়িত্ব ছিল আমার, লেখনের দায়িত্ব তো আমার ছিল না। যারা লেখে না হে করে ধরেন, ও মাগো ফেরেশতা করে হে অভিযুক্ত করে দিব। রব্বুল ইজ্জাত বলবে, তুমি কি বলো? আমার ফেরেশতারা মানবদের সঙ্গে কোনো দুশ্মনী করে না, মানুষের সঙ্গে কোনো দুশ্মনী ফেরেশতাদের নাই। ফেরেশতারা নিজের ইচ্ছায় কিছু করার ক্ষমতাও রাখে না। আমি তাদেরকে বানাইছি মেশিনের মতো, মেশিনের মতো। যেমন মোবাইল বানাইছে, মোবাইলের কাজ ছাড়া কম্পিউটারের কাজ হবে না। কম্পিউটার বানাইছে, কম্পিউটার দিয়া মোবাইলের কাম হবে না, ঠিক কিনা? ক্যামেরা বানাইছে, ক্যামেরা দিয়া মাইকের কাজ হবে না। মাইক বানাইছে, মাইক দিয়া ক্যামেরার কাজ হবে। আল্লাহ কয়, আমি ফেরেশতা বানাইছি মেশিনের মতো, যারা লেখার দায়িত্ব দিছি লেখে, যারা সিংহায় ফু দিতে কইছি ইসরাফিল ফেরেশতারে কইছি, কিয়ামতের কিয়ামতের দিন ইসরাফিল ফেরেশতারে কইছি সিংহায় ফু দেওয়ান লাগবো। যেদিন নির্দেশ দিছি সেদিন গাত থেকে মুখে সিংহা লাগায়া বইয়া রইছে। তোগো মানুষের যদি দায়িত্ব দিতাম, যেদিন ফু দেওয়ানোর সময় হইতো হুকুম পাইলে তুই কইতি বাসিটা কই, ঠিক কিনা? তুই কই দিবার বাসিটা কই? আহা, কতদিন আগে কইছেন আল্লাহ, এতদিন পরে অনেক কইছেন হু দিতাম, বাসিটা টুকিয়ে লই খান। অথচ রব্বুল ইজ্জাত বলেন, ইসরাফিল ফেরেশতারে কিয়ামতের জন্য বাঁশি ফু দেওয়ার দায়িত্ব দিছি। ইসরাফিল ফেরেশতা বাঁশিটা হাতে নিয়ে বসে নাই, মুখের সঙ্গে লাগায়া বসে আছে। নির্দেশ দেওয়া মাত্র ফু দিব। আজরাইল ফেরেশতার দায়িত্ব দিছি জান কবজ করার। ঘুম নাই, নিদ্রা নাই, খাওয়া নাই, ওয়াশরুমের কোনো ব্যাপার নাই, চব্বিশ ঘন্টা মানুষের জান কবজার কাজে ব্যস্ত। মিকাইল ফেরেশতারে দিছি বৃষ্টি বর্ষণের। মিকাইল ফেরেশতা বৃষ্টির সঙ্গেই থাকে, বৃষ্টি যেখানে আমি নির্দেশ দেই সেখানে বর্ষণ করে। তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা দিছি, এই ফেরেশতারা, এই দুই কাঁধের ফেরেশতারা নেক আমল এবং গুনার কাজ লিখবে। অতএব ওনারা অন্য কোনো কাজ করে নাই, অন্য কোনো কাজ করে নাই। তুমি যদি নেক আমল করতা তাইলে ফেরেশতারা অবশ্যই লিখতো। এই বেয়াদবে কইব, আল্লাহ আমি করছি, ফেরেশতা লেখে নাই।
জোরে কর। রব্বুল ইজ্জাত কইব, বেয়াদবের সাহস দেখো, ঠিক আছে তুমি নেক আমল করছো কি করো নাই, তোমার শরীরই সাক্ষী দিব। সে হতভম্ব হইয়া যাইব, শরীর আবার কেমনে সাক্ষী দেয়? কথা তো মুখ দিয়া কইমু, শরীর আবার কেমনে সাক্ষী দেয়? আমার আল্লাহ কুদরতি ভাবে তার মুখ বন্ধ করে দিবে। মুখ, হাতের জবান, পায়ের জবান, ইবাদত করার জন্য শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলি ব্যবহৃত হয়, সমস্ত অঙ্গগুলোর জবান খুলে যাবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। হাত বলবে আল্লাহ নামাজের জন্য ওযু করে নাই, কপাল বলবে আল্লাহ নামাজে আপনাকে সেজদা দেয় নাই, পা বলবে আল্লাহ আমাকে দিয়ে হেঁটে হেঁটে কখনোই মসজিদে যায় নাই। এই ব্যক্তি যা যা দাবি করছে তার গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করলে রব্বুল ইজ্জাত তার হাত, তার পা, অঙ্গ প্রত্যঙ্গের জবানগুলি বন্ধ কইরা দিয়া আল্লাহ জিজ্ঞেস করব, কিরে তুই কইলি ইবাদত করছ, ফেরেশতারা লেখে নাই, তোর হাত পা নিজের শরীর অঙ্গ প্রত্যঙ্গ তারা দি কয় তুই বেলে ইবাদত করস নাই, তাইলে তোর এত বড় সাহস কেমনে হইল আমার সামনে মিথ্যা কথা বলার মতো? আমি হলাম রব্বে কাহার জুল জালাল ওয়াল ইকরাম, আমার সামনে মিথ্যা কথা কেমনে কইলি? এই বেয়াদবে বেয়াদবে কইব আল্লাহ আমার হাত পা যে সত্যিকারের সাক্ষী দিছে তার কোনো প্রমাণ আছে নি? জোরে কর না। তারে কি পরিমাণে বক্সিং দেওয়ান দরকার? হ্যাঁ, আল্লাহ দেখে সহ্য করব, শুধু আল্লাহ দেখে সহ্য করবো। আমরা তো হইলে কইলে বলে বেঁকে মিলাগে কতক্ষণ বানাই আলা, তারে বানা, সাহস কত বড়, নিজের হাত পাও সাক্ষী দিয়েছে, হিয়ার পরে দিয়ে হাতে কয় বলে এই আর হাত পা যে সত্যি কথা কইছে, এইটার কি সাক্ষী আছে? নিজের নিজে বিশ্বাস করে না, ফাজিল কত। রব্বুল ইজ্জাত তারা অভিযোগ দিব না। গোটা হাসরবাসী আল্লাহ পাকের কুদরতের দিকে তাকায়া থাকবো, এই ব্যক্তির অবস্থা দেখা সবাই হতভম্ব হয়ে যাইব, আরে বাপ রে বাপ, এটা কত নাম্বারের বেয়াদব। আল্লাহ তার নিজের জবান বন্ধ করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিল। তার অঙ্গ প্রত্যঙ্গের নিজের শরীরের কথা নিজে বিশ্বাস করে না, কয় সাক্ষী কি? আমার আল্লাহ তখনই, আমার নবী বলেন, এই যে সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন। আমি আল্লাহ, সে যদি মুসা নবীর উম্মত হয় মুসা নবীরে ডাকবো, যদি ঈসা নবীর উম্মত হয় ঈসা নবীরে ডাকবো, যদি ইব্রাহিম নবী আদম নবীর উম্মত হয় আমি তাদেরকে ডাকবো। যে নবীর উম্মত হবে ওই নবীকে আমি আল্লাহ ডাকবো। ওই নবীকে ডাইকা তারে কমু, আপনার এই উম্মত নিজের মুখে অস্বীকার করতেছে, তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিছে, আপনি বলেন এই ব্যক্তি কি আমল করেছে, ইবাদত করেছে, ঈমান আনছে, আমি আল্লাহকে মানছে, আপনি রসুলকে মেনেছিল কিনা, আপনারা যে আমি নবী হিসাবে পাঠাইছি আপনার নবুয়ত মোবারক মানছিল কিনা, এই মানুষটা আপনি সাক্ষী দেন। মুসা নবী তার উম্মতের ব্যাপারে, ঈসা নবী তার উম্মতের ব্যাপারে, ইব্রাহিম নবী, আদম নবী, এক লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবী ও রসুলরা তাদের নিজ নিজ উম্মতের ব্যাপারে আল্লাহ যখন ডাকবে, নবীরা কখনো মিথ্যা বলেন নাই, কখনো মিথ্যা বলে না, সেদিনও মিথ্যা বলবেন না। সমস্ত নবীরা বলবে না না আল্লাহ, এই ব্যক্তি জবানে যা বলছে তা সত্য নয়। মিথ্যুক কইতো না, খেয়াল করেন, মিথ্যুক বলতো না, বলবো এই ব্যক্তি জবানে যা বলছে তা সত্য নয়, তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যা বলেছে তাই সত্য। আল্লাহু আকবার। এবার আল্লাহ তার জবান খুললা দিয়া কইব, কিরে ফেরেশতা তোর বিরুদ্ধে, তোর হাত পা তোর বিরুদ্ধে, তোর আমলনামা তোর বিরুদ্ধে, তোর নবীও তোর বিরুদ্ধে। এখন এই বেয়াদবে কইব, আল্লাহ আমি যে সময় ছিলাম সে সময় তো এই নবী আসিল না, এই নবী তো মরে গেছে, আমার দেশ আমার নবী মরে গেছে বলেনি? বলেনি। এই সুরের দলেরাও হাসরের ময়দানে বেয়াদবি করার দুঃসাহস করতে পারে, ঠিক কিনা? করতে করতে ওই লোক কইব, আল্লাহ নবীরা তো মইরা গেছে, পচ্চা গল্লা শেষ হইয়া গেছে, তাদের কবরে নিজের অস্তিত্ব ছিল না, আমি তখন দুনিয়ায় জিন্দা ছিলাম, আমি আমল করছি না না করছি নবী জানবো কেমবে? ওই নবী কথাটা শোনার সঙ্গে সঙ্গে তার মনে কষ্ট পাইব, চেহারা কুচকায় ফেলবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যখন এ কথা বলবে নবীদের উপরে যে কেউ যদি অভিযোগ দেয়, নবীদের বিরুদ্ধে কেউ যদি তোহমত দেয়, আল্লাহর সহ্য হয় না, আল্লাহর সহ্য হয় না, আল্লাহর সহ্য হয় না। আমার রব্বুল ইজ্জাত সেই দিন এই উম্মতের নবীর জবান বন্ধ করে দিবে। এই উম্মতের জবান বন্ধ কইরা দিয়া আমার আল্লাহ সূরা নিসার একচল্লিশ নাম্বার আয়াতে কয়, ওয়াজিনা বিকা হাউলাই শাহীদা আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত কয়, নবী গো, ওই দিন কেমন হবে যেই দিন সব নবীদের কাছ থেকে তাদের উম্মতের ব্যাপারে সাক্ষী নিব। তাদের উম্মতেরা যখন তাদের নবীদেরকে অভিযুক্ত করে বসবে, তখন তাদের নবীদের ব্যাপারে, তাদের উম্মতের আমলের ব্যাপারে আপনি নবীর কাছ থেকে আমি আল্লাহ রাজ সাক্ষী গ্রহণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী তিনি তার উম্মতের উম্মতের আমল দেখতেন। উম্মতের জামানায় ইন্তেকালের পরেও আদম নবী হাজির ও নাজির ছিলেন আল্লাহর দেওয়া ক্ষমতায়। এই কথার সাক্ষী হলো আমার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী হাজির ও নাজির, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সবাই হাজির ও নাজির। সব নবীরা হাজির ও নাজির তাদের উম্মতের কাছে। আমার নবী হাজির ও নাজির। সুবহানাল্লাহ। আমার নবী হাজির, বিশ্বাস করেননি? আজকে যে আমরা এখানে আছি, আমার নবী দেখেনি? আমার নবী ইচ্ছে করলে এখানে তশরিফ আনতে পারেন কি পারেন না? আরে নবী যদি এখানে আসতেই না পারেন, আমাদেরকে যদি নবী চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার মতো নাই দেখেন, তাহলে নবী আমাদের ব্যাপারে সাক্ষী দিব কি? মদিনা শরীফ ছিলাম কেমনে কমু? নাউযুবিল্লাহি মিন যালিক। মুসা নবীর জামানায় আমার নবীর আগমন হইছে? কথা কন না। আদম নবী, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবীর জামানায় তাদের থাকা অবস্থায়, তাদের জীবদ্দশায় আমার নবী কি জাহিরি ভাবে দুনিয়ায় আগমন করছেন? কিন্তু নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আমার নবী কয়, আদম নবীরে আমার আল্লাহ জান্নাত থেকে যখন জমিনে পাঠায়, আমি নবী তখন আদম নবীর মেরুদণ্ডে। জোরে কন, আরো জোরে কন। আমার নবী বলেন, মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লিতে যখন তুর পাহাড় জ্বলে সুরমা হয়ে যায়, আমি নবী তখন মুসা নবীর মেরুদণ্ডে। আমি যদি মুসা নবীর মেরুদণ্ডে ওই দিন না থাকতাম, পাথরের পাহাড় তুর পাহাড়ের মতো মুসা নবীও জ্বলে ছাই হয়ে যাইত। আল্লাহু আকবার। খোদার নূরে পাহাড় জ্বলছে, মুসা নবী জ্বলে নাই। এই এইটার কারণ হলো আমি নবী মুসা নবীর মেরুদণ্ডে। নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড খুলবেন।
ওহাবিদেরকে বলি, নবীর দুশ্মনদেরকে বলি, বেয়াদবের দলের আরে যদি না জানো জানার চেষ্টা করো, অযথা আন্দাজে আমার রসুলের শানের খেলাফ বক্তব্য রাখিও না, আমার নবীর শানের খেলাফ আকীদা অন্তরে পোষণ করিও না। খবরদার খবরদার খবরদার। নুজহাতুল মাজালিস কিতাবে নবী বলেন, আদম নবী যখন দুনিয়ায় জান্নাত থেকে আগমন করেন, তখন আমি নবী আদম নবীর মেরুদণ্ডে, মুসা নবী যখন তুর পাহাড়ে আল্লাহর নূর মোবারকের তাজাল্লিতে তুর পাহাড় জ্বলে যায়, ও সময় আমি নবী মুসা নবীর পিঠ মোবারকের মেরুদণ্ড মোবারকে ইব্রাহিম নবীর নমরুদ যখন আগুনে ফালায়, আগুন তারে জ্বালায় না। সুবহানাল্লাহ। সব হুজুররা ওয়াজ করে, আল্লাহ আয়াত নাজিল করছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আয়াত নাজিল করছে, আগুন রে ইব্রাহিম নবীর জন্য ঠান্ডা শান্তিদায়ক হয়ে যাও। কিন্তু এই ওয়াজ যারাই করছে তারা প্রথম দিয়া আরো একটু ওয়াজ করে, অনেকে করে না, অনেকে করে। হুজুর কোনটা? ইব্রাহিম নবীর আগুনে ফেললে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জিবরাইল আমিন তাশরিফ আনলেন, ইব্রাহিম নবীর আগুনের ভিতরে কয়, হুজুর আপনি বলেন, আমারে শুধু অনুমতি দেন, নমরুদের চোদ্দ গোষ্ঠী সহ একেবারে পাহাড় উল্টাইয়া পাহাড়ের তলে ফালাইয়া দিমু, আর নাইলে তাদের জ্বালানো আগুনে তাদেরকে জ্বালাইয়া দিমু, শুধু একটু পারমিশন দেন। ইব্রাহিম নবী বলেন, কেন রে জিবরাইল? জিবরাইল আমিন কয়, হুজুর আপনারে যে আগুনে ফালাইছে আল্লাহর একজন পয়গাম্বর নবী, আপনারে আগুনে নিক্ষেপ করার কারণে আমি জিবরাইলের কষ্ট লাগতেছে। ইব্রাহিম নবী কয়, আবার বলো। কয়, হুজুর আপনার জন্য আমার কষ্ট লাগতেছে। ইব্রাহিম নবী কয়, আবার বলো। কয়, হুজুর আপনার জন্য আমার কষ্ট লাগতেছে। ইব্রাহিম নবী কয়, আমারে দেখা তোমার কষ্ট লাগে, কারণ তোমার সঙ্গে আমার একটা ওহী আদান প্রদানের সম্পর্ক আছে, কিন্তু যে আল্লাহ আমারে বানাইছে সৃষ্টিকর্তা, ওই আল্লাহর কি মায়া লাগে না? জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার মায়ার জন্য যদি আমারে সাহায্য করতে চাও, তোমার মায়ার জন্য যদি আমারে সাহায্য করতে তোমার ইচ্ছে হয়, আল্লাহর মায়া যদি লাগে আল্লাহ তো আমারে সাহায্য করব, আর যদি আল্লাহর মায়া না লাগে আমি জ্বললা যাই, আমার কোনো আপত্তি নাই, কারণ আমি বেঁচে থাকা জরুরি নয়, আল্লাহর সন্তুষ্ট হওয়াটাই জরুরি। এই যে কথাগুলি বলতেছেন, আগুনের ভিতরে না বাইরে? আগুনের ভিতরে না বাইরে? আপনি যদি চুলার ভিতরে হাত দেন কয় ঘন্টা পরে জ্বলা শুরু হইব?
সাথে সাথে না, এক সেকেন্ডও দেরি করবো না। কিন্তু ইব্রাহিম নবীরে নমরুদে আগুনে ফালায়, জিবরাইল আমিন তাশরিফ আনে, ইব্রাহিম নবীর সঙ্গে বাক বিতণ্ডা হয়, বক্তব্য হচ্ছে, কালাম হচ্ছে, কথা হচ্ছে। এই যে সময়টা যাইতাছে, এই সময়ের মধ্যেও ইব্রাহিম নবীর একটা পশম জ্বলে নাই। এরপরে জিবরাইল আমিন আগুন থেকে বের হইয়া সিদরাতুল মুনতাহায় যায় কয়, মালিক, আপনার ইব্রাহিম আপনার সাহায্যের আশায় নমরুদের আগুনের ভিতরে। আল্লাহ কয়, যাও ওহিনিয়া যাও, আগুনের বলো, কুলনায়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এরে আগুন ইব্রাহিম নবীর জন্য ঠান্ডা শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। এখন আমাদের শীত, কাপড় খুললা রাখলে কি শান্তি হইব না অশান্তি হইব? আবার গরমের সময় এতগুলো কাপড় ফিন্দা রাখলে কি শান্তি হইব না অশান্তি হইব? অর্থাৎ যতটুকু দরকার, যতটুকু দরকার, যতটুকুতে আরাম লাগে। এ আগুন ইব্রাহিম নবীর জন্য জ্বালানোর উপকরণ না, তুমি শান্তিদায়ক হয়ে যাও। আমার নবী রহমাতুল লিল আলামিন নুজহাতুল মাজালিস কিতাবে বয়ান করেন, উম্মতেরা রে, আরে উম্মত, জিবরাইল আমিন ইব্রাহিম নবীর সাথে যখন কথা কয়, তখনও তো ইব্রাহিম নবী আগুনের ভিতরে জ্বলল না কেন? তখনও তো আল্লাহর নির্দেশ আসে নাই, তখনও আল্লাহ আগুনের নির্দেশ দেয় নাই, জ্বালাইস না, ঠান্ডা শান্তিদায়ক হয়ে যাও, এ নির্দেশ তখনও আসে নাই। কিন্তু তখনও পর্যন্ত ইব্রাহিম নবীর একটা পশম মোবারক পর্যন্ত আগুন জ্বালায় নাই। কারণ কি? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আমার নবী বলেন, সাহাবীরা রে, ইব্রাহিম নবীর সেদিন আগুনে শুরু থেকে জ্বালায় নাই, কারণ হইল ইব্রাহিম নবীর নমরুদে যখন আগুনে ফালায়, আমি নবী তখন ইব্রাহিম নবীর মেরুদণ্ডে, জোরে কোন সুবহানাল্লাহ, নূরে আগুন জ্বালাইয়া দিতে পারে, কিন্তু আগুনে নূর জ্বালাইতে পারে না। আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াতে কারিমায় কয়, কেমন হবে ওই দিন যেদিন সমস্ত উম্মতের ব্যাপারে তাদের নবীদের থেকে সাক্ষী নিব। নবীদের সাক্ষীর ব্যাপারে উম্মতেরা যখন আল্লাহর দরবারে অভিযোগ তুলবে, সন্দেহের তীর যখন তুলবে, নবীদেরকেই যখন অভিযুক্ত কইরা ফালাইব, আমার রব্বুল ইজ্জত বলেন, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা।
সমস্ত নবীদের ব্যাপারে, সমস্ত উম্মতের ব্যাপারে, সমস্ত সৃষ্টির ব্যাপারে আপনি নবীর কাছ থেকে আমি আল্লাহর সাক্ষী গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার ওই বেয়াদবে যখন কইব আমি যখন জিন্দা ছিলাম, আমার নবী তখন জিন্দা ছিল না, মইরা ফচ্চা গইল্লা শেষ হইয়া গেছে, নাউজুবিল্লাহ। তাহলে আমি কি করছি আমার নবী কেমনে বলবো? সে যদি আমার পক্ষে আমার বিপক্ষে সাক্ষী দেয়, এটা কেমনে যথেষ্ট হবে? আল্লাহ তার জবানটা আবার বন্ধ করে দিবে। এবার আমার নবীজিরে আল্লাহ ডাক দিয়ে কইব, হাবিব, ও রহমাতুল লিল আলামিন, দয়া করে বলে দেন, মুসা নবী তার উম্মতের ব্যাপারে, ঈসা নবী, ইব্রাহিম নবী, আদম নবী, অন্য যত নবীরা আছে, এই নবীরা তাদের উম্মতদের ব্যাপারে কি সঠিক বলছে নাকি তার উম্মত সঠিক বলছে? আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর প্রশংসা করে আল্লাহর দরবারে নিজের স্টেটমেন্ট দিবেন, জবানবন্দি দিবেন, নবী বক্তব্য দিবেন, আল্লাহ সমস্ত নবীরা মিথ্যা থেকে পূত পবিত্র, সব নবীরা ফেরেশতারা তার আমলনামা তার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক বলেছে, এই ব্যক্তি জবানে দুনিয়ার থেকেও জঘন্যভাবে আপনার সামনে মিথ্যা বলতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই বেয়াদবে মনে মনে একটা প্রশ্ন রাখবো, কিন্তু বাহির থেকে মান্না নিব, কেননা সে দেখেছে গোটা হাসরের ময়দানে আমার নবীর হাতে আল্লাহর প্রশংসার পতাকা, সমস্ত নবী এবং রসুলেরা আমার নবীর কদম মোবারকের নিচে জমায়েত হয়েছে। দেখবো সব নবীর মর্যাদা এই নবীর কদমের নিচে। এ নবী আমার বিরুদ্ধে সাক্ষী দিছে, আমি যদি বলি এই নবী আমার আমল দেখছে, তার প্রমাণ কি? আমি যখন জিন্দা ছিলাম তখন তো এই নবী আসেই নাই। যদি এই কথা আল্লাহরে কই তাইলে তো কিলাইয়া ভূত বানাইয়া লাইব, এক্ষুনি জাহান্নামে নিক্ষেপ করে দিবে। কিন্তু তার মনে মনে কি চলে আল্লাহ জানবনি। আল্লাহ তার জবানটা খুইলা দিয়া কইব, কি কইতে চাস ক্লিয়ার কইরা ক, বহুত তামাশা করছস, হাসরের ময়দানে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ তোরে দিছি, যার কারণে আমার নবীদেরকে পর্যন্ত তুই কটাক্ষ করেছিস, বিভ্রান্ত করে ফেলেছিস, আমার নবীদের উপর পর্যন্ত তুই অভিযোগ দায়ের করেছিস, যে অভিযোগ ভিত্তিহীন, পরিপূর্ণ ভিত্তিহীন। বল তোর অন্তরে কোন কথা আছে বলে দে। এই লোকটা বলবে আল্লাহ আর কোনো কথা নাই। আল্লাহ বলবেন বল কি কথা আছে? কইব আল্লাহর কোনো কথা নাই। আল্লাহ বলবে তুমি কি মনে করেছো তোমার অন্তরে কি চলতেছে আমি বুঝি বেখবর? আমি বুঝি বেখবর না, না না, আমি বেখবর না, তোমার অন্তরে চলতেছে। আমার হাবিবুল্লাহ যে সাক্ষী দিছে তা যে সত্য, তার সাক্ষী কে আছে? আমার হাবিবুল্লাহ তোমার নবীর জামানায় তোমার জীবদ্দশায় জমিনে আগমন করেন নাই, কিন্তু তোমার বিপক্ষে আমার হাবিবুল্লাহ সাক্ষী দিলেন। আমার হাবিবুল্লাহর সাক্ষীটা সত্য, তার কি সাক্ষী আছে? তোর মনের মধ্যে তো এই প্রশ্নটাই ঘুরতেছে। এমন প্রশ্নের উত্তরে আমি আল্লাহ তোরে অগ্রিম জবাব দিয়া দেই, আমার হাবিবুল্লাহ সত্যি বলছে, আর এই ব্যাপারে সাক্ষী হইলাম আমি স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক, ইয়া রাসূলুল্লাহ, জিন্দা। মুসলমানের, ও মুসলমান, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন সাক্ষী দেওয়ার পরে আল্লাহ যখন নিজের নবীর সাক্ষী হয়ে যাবে, আয় হায় রে, ও আমার রসুলের শান, আমার রসুলের পক্ষে সাক্ষী হবেন কে? আল্লাহ যদি সাক্ষী হয় আর কোন অভিযোগ করার সুযোগ আছে নি? ফাইসা গেছ রে চান্দু, জনমের মতো ফাইসা গেছ। আদম নবীর উম্মত হইলেও ফাঁসছ, মুসা নবীর উম্মত হইলেও ফাইসা গেছ, ঈসা নবীর উম্মত হইলে, ইব্রাহিম নবীর উম্মত হইলেও ফাইসা গেছ। আর আমার নবীর উম্মত হইয়া যদি এই ধরনের চিটিং বাজি হাসরের ময়দানে করার চেষ্টা করস, তাইলে তো তুই প্রথম ঠেলাই ফাইসা যাবি। কথা কন ঠিক কিনা? রব্বুল ইজ্জত কা নবী গো, দুনিয়াবাসীরে বইলা দেন, তার উম্মতের পক্ষে নবীদের সাক্ষী, নবীদের পক্ষে আপনার সাক্ষী, আপনার পক্ষে আমি আল্লাহ যখন সাক্ষী দিব, এই বেয়াদব পুরাপুরি ফাইসা গেলে সেইবার কিছু তো কইতে পারতো না, কিন্তু হাসরের ময়দানে সে মনে মনে ভাবব, ইয়াউমা ইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাবুর রুসুলা, আয় হায়, ওয়া আসাবুর রুসুলা লাউ তুস লাউ তুসাওয়া বিহিমুল আরদ। সুবহানাল্লাহ। এই বেয়াদফে তখন মনে মনে কামনা করব, আয় হায় রে, নবীদের সাথে দুশ্মনী করার আগে, আল্লাহর উপর কুফরি করার আগে, অর্থাৎ আল্লাহ কইছে আমি দোষী, আমি যদি মান্না নিতাম, অস্বীকার না করতাম, নবী আমার বিরুদ্ধে সাক্ষী দিছে, আমি যদি মান্না নিতাম, অন্য সাক্ষী না তালাশ করতাম, এই ব্যক্তি চিন্তা করব, কামনা করব। আল্লাহ নিজে কয়, আল্লাহ নিজে বলতেছে। বিয়াল্লিশ নম্বর আয়াত, ইয়াউমা ইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, ওই দিন এই বেয়াদব মনে মনে ভাববো, যদি আমি কুফরি না করতাম, ওয়া আসাউর রাসূলা, যদি রসুলদের বিরোধিতা না করতাম। আমাদের সমাজে আমার রসুলের বিরোধিতা করেন না মানুষ আসেনি?
আছে।
ফাইসা গেছো চান্দু, সাড়ে চোদ্দশো বছর আগে তুই ফাইসা রইছ, তোর খবর নাই, ঠিক কিনা বলেন? সাড়ে চোদ্দশো বছর আগে তুই ফাইসা রইছ, তোর খবর নাই, তুই লাফাইতে আছ, তো শরীর মোটা, তো শরীরে অনেক শক্তি, তো দল অনেক বড়, নেতা খেতার সাথে তোমার ভালো সুসম্পর্ক, তুমি চাইলেই সমাজে প্রপাগান্ডা করতে পারো, ক্ষমতার বাহাদুরি দেখায়া সুন্নিয়তকে ধামাচাপা দিয়া আল্লাহর ওলিদের বিরোধিতা কইরা ওয়াহাবিয়ত জাহির করার চেষ্টা করো। নবী মইরা গেছে, পচে গেছে, গইলে গেছে কইতে চাও, নবী হাজির নাজির না বলতে চাও, তোমার ব্যাপারে নবী খবর রাখে না বলতে চাও, তোমার নবী দেখে না বলতে চাও, তোমার আমল সম্পর্কে নবী জানে না তুমি বলতে চাও। এবারে শোন, কিয়ামতের ময়দানে তুই যখন দাঁড়াবি তোর অবস্থাটা এমন হবে, শোন। ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা, আল্লাহ কয় যারা কুফরি করছে এবং রসুলদেরকে অস্বীকার করছে, রসুলদের সাথে বেয়াদবি করছে, রসুলদের অবাধ্য হইছে, লাউ লাউ তুসাওয়া বিহিমুল আরদ, এই ব্যক্তি সেদিন কইব হায় হায় রে, যদি আমি মাটি হইয়া যাইতাম। আল্লাহু আকবার, হায় হায় রে, এই বিচারের সম্মুখীন হওয়ার আগে আমি যদি মাটি হইয়া যাইতাম। দেখছেন নি, হেতে মাহফিল আইয়া না, হিয়ানো মাটির ভিতরে গর্বা নাই।
গলাটা সুন্দর আছে। মাটির ভিতরে হবে ঘর। আল্লাহ কয়, সে কি বললাও যদি তুসাওয়া বিহিমুল আরদ, আমি যদি মাটির সাথে মিশা যাইতাম, আমি যদি মাটি হয়ে যাইতাম, আশরাফুল মাখলুকাত মানুষ না হইয়া আমি যদি মাটি হয়ে যাইতাম তবুও তো ভালো আছিল। আমার বিরুদ্ধে আমার আমলনামার অভিযোগ, আমার বিরুদ্ধে আমার ফেরেশতাদের অভিযোগ, আমার বিরুদ্ধে আমার নিজের অঙ্গ প্রত্যঙ্গের অভিযোগ, আমার বিরুদ্ধে আমার নবীর অভিযোগ, আমার বিরুদ্ধে আখিরি নবীর অভিযোগ, আমার বিরুদ্ধে স্বয়ং আল্লাহর অভিযোগ, আমারে আর কে বাঁচাইব? হায় হায়, আমি যদি মাটি হয়ে যাইতাম, আমি যদি মাটিতে মিশে যাইতাম, হায় আফসুস, হায় আফসুস করবে শুধু সেদিন। মুসলমানের আরে ও মুসলমান, আমার রব্বুল আলামিন বলেন, নবী গো নবী, তাদেরকে বলেন তারা যত চেষ্টাই করুক না কেন, ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা, তারা যত চেষ্টাই করুক না কেন কোন কথা গোপন করতে পারবে পারবে?